পিরোজপুরে দীর্ঘদিন ধরে অবৈধভাবে দখল হয়ে যাওয়া ঐতিহাসিক ভাড়ানি খাল পুনরায় খননের উদ্যোগ নেওয়া হয়েছে। জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এবং স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর সহায়তায় শুরু হয় খাল খনন ও অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম। পিরোজপুর পৌর শহরের বুক চিরে বয়ে চলা দুই কিলোমিটার দৈর্ঘ্য ও বিশ থেকে বাইশ ফুট প্রস্থের এ খালের দুই পাশ জুড়ে দীর্ঘদিন গড়ে উঠেছিল বিভিন্ন অবৈধ স্থাপনা। ফলে খালের স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হয়ে এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছিল। বর্তমান উদ্যোগের ফলে এসব স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং খালটি তার পূর্বের রূপ ফিরে পাচ্ছে। উচ্ছেদ অভিযানের অংশ হিসেবে ইতিমধ্যে খালের দুই পাশের বেশ কয়েকটি অবৈধ স্থাপনা ও গাছ ভেঙে ফেলা হয়। এর মধ্যে বেশ কিছু পাকা স্থাপনাও রয়েছে। পরিবেশবাদীরা বলছেন, এই খাল শুধুমাত্র পানি প্রবাহের জন্য নয়, বরং শহরের পরিবেশ সুরক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এই ভাড়ানি খাল, দামোদর খাল, সিআইপাড়া খাল এবং পিরোজপুরের হাসপাতাল সংশ্লিষ্ট পিছনে যে খালটি রয়েছে, যে অন্যান্য খালগুলোকে যদি একটি পরি বৃহৎ পরিকল্পনার মাধ্যমে এটাকে উদ্ধার করা এবং এটাকে একটা যথেষ্ট পরিকল্পনার মাধ্যমে এটাকে আমরা যদি খনন করি, তাহলে এর সফলতা পিরোজপুরবাসী আগামী পঞ্চাশ বছর পর্যন্ত পাবে।
এটার নামই হচ্ছে ভাড়ানি খাল, মানে দুই দিকে ভাড়াই গেছে, একটা হচ্ছে কচা নদী আর একটা হচ্ছে বলেশ্বর নদী। এদিকে আমি আমার এই সাইডে হচ্ছে বলেশ্বর নদীর দিকে গেছে, আর একটা হচ্ছে এদিকে কচা নদীতে মিশছে। এখন এই খালটা হচ্ছে মৃত এবং দূষণমুক্ত। তো পিরোজপুর জেলার মান্যবর জেলা প্রশাসক যে এই মহতি উদ্যোগ নিয়েছে, এটাকে আমি সাধুবাদ জানাই।
আপনারা জানেন বিভিন্ন জেলায় বিভিন্ন জেলায় বন্যার একদিন পরে পানি চলে যায়, কিন্তু একমাত্র পিরোজপুর শহর যেখানে আপনার বন্যার পরেও সাত দিন জলাবদ্ধতা থাকে, মানুষ কোমর পর্যন্ত পানি, বুক পর্যন্ত পানি থেকে যায়, পানি নিষ্কাশনের জায়গা নেই। একমাত্র শহরের ভাড়ানি খাল, এটি যদি খনন করা হয় ভবিষ্যতে বন্যা অতিবৃষ্টিতে দেখবেন যে আমাদের পিরোজপুর জলাবদ্ধতা থাকবে না।
আমাদের পিরোজপুরের জন্য এই যে ভাড়ানি খাল খনন, এটা অনেক প্রয়োজন ছিল, কারণ পানি চলাচলের যে একটা বড় সমস্যা ছিল, তারপর হচ্ছে ডেঙ্গু মশার প্রকোপ বাড়া, বৃদ্ধি পাওয়া, এই আমাদের আগের যে সুদিন এটা হয়তো ফিরে আসবে, এটাকে আমি ভালো চোখে দেখছি এবং এই কাজটা বহমান যেরকম আছে এরকম ভালোভাবে সম্পাদিত হোক।
আপনারা জানেন যে এলাকার মানুষে আমাকে বলেছে যে এখানে একসময় নৌকা চলতো, এখানে ছেলে মেয়েরা গোসল করতো, এরকম পানির স্রোত ছিল। এখন পলিথিন, তারপর বিভিন্ন ময়লা আবর্জনা, তারপরে হচ্ছে অবৈধ স্থাপনা দিয়ে খালটি একেবারেই ভরে গেছে। তো আমরা কার্যক্রম শুরু করেছি মেলিরাপুর থেকে, প্রায় দুই কিলোমিটার লম্বা এই খালটি আমরা খনন করব এবং দূষণমুক্ত করব, পাশাপাশি আমরা দখলমুক্ত করব। তো আমাদের কার্যক্রম আজকে এই পয়েন্ট থেকে শুরু হয়েছে এই জন্য যে এটি হচ্ছে কচা এবং বলেশ্বরের মোহনা, এখানে পলি এসে বেশি জমা হয়, এখান থেকে আমরা স্টার্ট করেছি, তারপর আমরা দুই দিক দিয়ে আস্তে আস্তে ছড়িয়ে যাব।